তো চলো চেনটা মিষ্টুকে পরাই, পরিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে।
হ্যাঁ।
এর মজা দেখো। আরে দেখো আমার মা, দেখেছো? সবাই দেখে নাও আমার মাকে।
রিং লাইট জ্বালিয়ে দেখাচ্ছে মা। তোমার মুখে তো কিচ্ছু আটকায় না।
মায়ের না আছে। তো চলো চেনটাকে একটু আগে প্রথমে মিষ্টু পরবে দুদিন, তারপর মা পরবে। মা কথা,
আমি যখন যখন আসবো তখন তখন পরবো।
হুম।
মায়ের কথা মা হয়তো পরবেই না, ও রেখে দেবে। মিষ্টুই দেখবে এখন পরে আছে।
কথা তো হয়ে আছে, দিদার পরে চেনটা আমারই হবে, দিদার চুড়িটাও আমারই হবে।
আরে বাপরে। হুম।
তোর থেকেও বড়, কিন্তু
ওই যে
হ্যাঁ আমারটা মোটা,
তোরটা মোটা।
তোরটা বেশি শোনা।
তোমারটা এক ভরি, তোমারটা তো কম।
হ্যাঁ, ওটা একবারের দিকে কম আছে যে।
হ্যাঁ ওটাও বলে দে না, এখানে বলে দে।
ভালো হয়েছে।
কিন্তু পাতলার মধ্যে।
ভালো আছে দেখ।
আমার জন্মদিনে আমাকে একটা সোনার চেন গিফট কর বুড়ি।
এই সরে। তো চলো মিষ্টুকে পরিয়ে দিই, দিয়ে তোমাদের সামনে। তো এই যে মিষ্টু পরে নিয়েছে, দেখো গলায় লকেটের ডিজাইনটা খুব সুন্দর, দেখো ঠিক করে বস না।
আমি জানি না,
এই যে এই চেনটা আমি করেছি, বুঝেছো, গিফট করেছি মাকে।
মাকে না আমাকে।
হুম, ওটা আমার মায়ের। আর এই যে আর আমার মা বসে বসে দেখছে
দিন আগে
নাতনি চেন পরছে। আর
আরো কুড়ি টাকা দামের চেন পরে বসে আছে।
তাহলে দেখো নাতনিকে কতটা ভালোবাসে, তাহলে দেখো তাহলে।
এটা যদি আমাকে না দিয়ে যদি ওকে দিত, কি বাড়িতে তুমুল ঝগড়া হতো।
তো দেখে নিয়েছো তোমরা, চলো কমেন্টে জানিও গিফটটা কেমন হয়েছে।